সময়টা বড় অন্ধকার। ভারতবর্ষে তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি মোটে আসন গেড়ে বসেছে। সপ্তদশ শতকের শেষ দিকে তখন ভারত জুড়ে অস্থিরতা, আশঙ্কা। এরই মধ্যে উধাও হয়ে যেতে থাকলো অনেকে। কিন্তু কারা এসব পথচারী যাত্রীদের গুম করে ফেলছে? তারা কারা? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ভারতবর্ষের বহুল আলোচিত বর্বর ঠগি সম্পর্কে। তার আগে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং পাশের বেল আইকনটি চাপুন নিয়মিত নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর ইতোমধ্যে Subscribe করে থাকলে অসংখ্য ধন্যবাদ। যারা আমির খানের Thugs of Hindostan মুভিটা দেখেছেন তারা ঠগি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। ইংরেজি থাগ ও হিন্দি ঠগ থেকে বাংলা ভাষায় ঠগি শব্দটি এসেছে। বলা হয়ে থাকে বাংলা ও উত্তর ভারতের সবচেয়ে নৃশংস ও ভয়ঙ্কর গোপন খুনিদের দল ছিল ঠগি। এরাই ছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্করতম গোপন খুনিদের দল। জানা যায় বাংলায় তাদের আগমন ঘটে বারোশো নব্বই সালের দিকে। ফিরোজ শাহের ইতিহাস গ্রন্থ হতে জানা যায় বারোশো নব্বইয়ের সুলতানি শাসনের সময় প্রায় হাজারখানেক ঠগ ধরা পড়ে। কিন্তু কোনো এক অজানা কারণে সুলতান তাদের কোনো রকম সাজা না দিয়ে দিল্লিতে ফিরে না আসার শর্তে অনেকটা আপ্যায়নের সাথে নৌকায় তুলে পাঠিয়ে দেয় ভাটির দেশে তথা এই বাংলায়। আর তারপর থেকেই বাংলার জলে স্থলে মাঠে ঘাটে ছড়িয়ে পড়ে এই খুনির দল। বাংলায় ঠগিদের ইতিহাসের সূত্রপাত সম্ভবত এখান থেকেই। ঠগিরা ব্যবসায়ী, তীর্থযাত্রী কিংবা সৈন্যের ছদ্মবেশে ভ্রমণ করত। এদেরই লোকজন গোপনে বাজার কিংবা সরাইখানা থেকে যাত্রীদের সম্বন্ধে খুঁটিনাটি তথ্য জোগাড় করত। তারপর সুকৌশলে সেই যাত্রীদের সঙ্গে মিশে যেত এবং যাত্রাবিরতিতে হত্যাকাণ্ড ঘটাত। একজন পথযাত্রীকে খুন করত তিনজনের একটি দল। একজন মাথা ঠেলে দিত, অন্যজন ফাঁস পরাত, আরেকজন পা চেপে ধরত। কেউ পালিয়ে গেলেও রক্ষা ছিল না। কাছে পিঠেই ওত পেতে থাকত ঠগিদের অন্য কোনো দল। ঠগিদের খুনের অস্ত্রটা ছিল বেশ অবাক করার মতো, অতি সাধারণ কিন্তু সাংঘাতিক কার্যকর। এক ফালি হলদে কাপড়ের টুকরো দুই ভাঁজে ভাঁজ করলে মাত্র তিরিশ ইঞ্চি, আঠারো ইঞ্চির মাথায় একটা গিট, তাতে একটা রূপোর টাকা বা তামার ডবল পয়সা বাঁধা। নিপুণ ঘাতকের হাতে সেটাই হয়ে ওঠে অব্যর্থ মারণ ফাঁস। ভূপ্রকৃতি এবং পরিবহন ব্যবস্থা ভেদে বিভিন্ন অঞ্চলে ঠগিদের কার্যপ্রণালী এবং হত্যা করার ধরন ভিন্ন ছিল। যেমন বাংলার ঠগিরা প্রধানত নৌপথে তাদের কার্যক্রম পরিচালনা করত। নদীর ঠগিরা সাধারণত তাদের হাতে পড়া হতভাগ্যদের মাথা পানিতে চুবিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করত। তবে ঠগিরা সবাইকে হত্যা করত না। যেমন ভিক্ষুক, সঙ্গীতজ্ঞ, নৃত্যশিল্পী, ঝাড়ুদার, তেল বিক্রেতা, কাঠমিস্ত্রি, কামার, বিকলাঙ্গ, কুষ্ঠরোগী, গঙ্গাজল বাহক ও নারীদের হত্যা নিষেধ ছিল। তবে ব্যবসায়ীদের স্ত্রীদের হত্যা করত তারা। বছরের সব সময় তারা খুন করত না। এমনিতে তারা সাধারণ গেরস্থের মতো জীবনযাপন করত। বিশেষ একটা সময় সাধারণত বর্ষার পরপরই তারা বাড়ি ছেড়ে বেরিয়ে যেত। পথিকদের হত্যা করে তাদের সর্বস্ব লুট করে নেওয়াই ছিল তাদের জীবিকার মাধ্যম বা পেশা। তারা কিন্তু এই হত্যাকাণ্ডকে কখনো পাপ হিসেবে দেখেনি। মা ভবানীকে খুশি করার উদ্দেশ্যে তারা এই হত্যাকে উৎসর্গ করত। ঠগিরা দলভারী করত বংশ পরম্পরায়।
ঠগির ছেলেকেও সে নিয়ে আসতো এই পেশায়, তবে সেটা সাবালক হওয়ার পর। তার আগ পর্যন্ত তাকে দলে রাখা হতো, কিন্তু কিছু করতে দেওয়া হতো না। সব ঠগিদের দলেই একজন দলনেতা বা সর্দার থাকত। দলনেতাকে বলা হতো জমাদার। সবাই তাকে মেনে চলত। শিকার করার পর যা পাওয়া যেত তা সবাই মিলে সমান ভাগে ভাগ করে নিত। এমনকি দলে কেউ অনুপস্থিত থাকলেও তার ভাগ ঠিকমতো পেয়ে যেত। ঠগিদের প্রধান তীর্থস্থান ছিল পশ্চিম বাংলার কালীঘাট ও বিন্ধ্যাচলের ভবানী মন্দির। যদিও ঠগিরা ছিল মূলত কালীর উপাসক, তবে ঠগিদের মধ্যে মুসলমান লোকও ছিল। সে সময় আরবে হজ পালনকারীদের পথ প্রদর্শকের বেশে তারা বাংলার জেলাসমূহে আসত এবং ধনীদের অত্যাবশ্যকীয় হজ পালনে উদ্বুদ্ধ করত। তাদের পরিচালনায় তারা হজ যাত্রা শুরু করলে ঠগিরা তাদের খুন ও তাদের মালামাল লুণ্ঠন করত। এভাবেই চলছিল তাদের গোপন কীর্তিকলাপ। অবশেষে এই ঠগিদের মূলোৎপাটন হল উইলিয়াম স্লিম্যানের কল্যাণে। কাকতালীয়ভাবেই ঠগিদের একটা দলের সন্ধান পেয়ে গিয়েছিলেন এই ইংরেজ রাজকর্মচারী। পরে দেখা যায় কেঁচো খুঁড়তে সাপ বেরিয়েছে। ঠগিদের সম্বন্ধে ব্রিটিশ সরকার প্রথম জানতে পারে আঠারোশো বারো সালে। রাজ্যের নানা স্থানে শ্বাসরোধ করে হত্যা করার সংবাদ ব্রিটিশ কর্তৃপক্ষের কাছে পৌঁছায়। কর্তৃপক্ষ প্রথম প্রথম বিষয়টি আমলে নেয়নি, ভেবেছিল বিচ্ছিন্ন ঘটনা। আঠারোশো বারো সালের দিকে গঙ্গার ধারে একটি গণকবরে একত্রে প্রায় পঞ্চাশটি মৃতদেহ পাওয়া যায়। গণকবরটি পরীক্ষা করে ব্রিটিশ তদন্ত দল ও কর্তৃপক্ষ অনুমান করে গণহত্যার পেছনে রয়েছে একদল সংঘবদ্ধ খুনি। অনুসন্ধানে বেরিয়ে আসে ঠগি নামে এক গোষ্ঠীর কথা। উনিশশো তেত্রিশ সালে উইলিয়াম স্লিম্যানের নাতি জেমস স্লিম্যানের লেখায় জানা যায়, একজন ঠগি মাসে গড়ে আট থেকে দশ জনকে খুন করত। সেই হিসেবে প্রায় বিশ লক্ষেরও অধিক মানুষ এই ঠগিদের শিকার হয়েছিল বলে অনেক বিশেষজ্ঞদের ধারণা, যা অস্বীকার করারও কোনো উপায় নেই। বাহরাম বলে এক নিষ্ঠুর ঠগির নিজের স্বীকারোক্তি অনুযায়ী নয়শো একত্রিশ জন মানুষকে সে খুন করেছিল বলে দাবি করে এবং পরবর্তীতে ওই নাম গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে ওঠে। তৎকালীন Bengal army officer colonel William Sleeman সে সময় ঠগি খুঁজতে গা উজাড় করে দিয়েছিলেন। আঠারোশো তিরিশ থেকে আঠারোশো একষট্টি সালের মধ্যেই প্রায় তিন হাজার সাতশো ঠগি ধরা পড়ে। তাদের প্রায় সবাইকে পরে ঝুলতে হয় ফাঁসিতে, যে ফাঁস দিয়ে তারা মেরেছিল লাখ লাখ মানুষকে। যুগে যুগে মহামারীর প্রাদুর্ভাব, বিশেষ করে অজ্ঞাত কোনো ভয়াল সংক্রমণ ব্যাধির প্রাদুর্ভাবে মৃত্যুর কালো ছায়া ঘনিয়ে আসার মতো ঘটনাগুলো মানব সভ্যতার ইতিহাসে এক একটি বীভৎস, অমানবিক ও কালো ইতিহাস বহন করছে। পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়া এসব মহামারী নানা সময়ে যেমন বিপর্যস্ত করেছে মানব সভ্যতা, তেমনি কোথাও কোথাও আবার নিঃশেষ করে দিয়েছে বহু জনগোষ্ঠীর অস্তিত্ব। মহামারী চক্রের কালো ইতিহাস সম্পর্কে জানতে অদ্ভুত থ্রি সিক্সটি ফাইভের এই ভিডিওটি দেখুন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।